25 বছর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত পুরুষ আছে সকলেরই শক্তি আছে অভাব, যার ইচ্ছা শক্তি নাই, যার সময়টা খুব কম, যার উত্থান হয় না। অ্যাকচুয়ালি এই সেক্সুয়াল প্রবলেমটা এক একজন এক একভাবে ফেস করে। আমি একটু এক্সপ্লেন করে যদি বলি, সবাই মানে 4টা 5টা প্রবলেম একসাথে আসে না। যেমন এক শ্রেণীর মানুষ আছে যার ইচ্ছা শক্তি নাই, আবার এক শ্রেণীর মানুষ আছে যার উত্থান হয় না, আবার এক শ্রেণীর মানুষ আছে যার সময়টা খুব কম। ওভারঅল জিনিসগুলোই আমাদের এন্ডোক্রাইন সিস্টেম দেখে। তো একটা কথা সংক্ষিপ্তভাবে বলে রাখি, আমার এই প্রোডাক্টটা অর্থাৎ Sultan Mochaটা, এটা প্রথমে ডেভেলপমেন্ট করব এন্ডোক্রাইন সিস্টেমকে। আপনি যদি সিস্টেমকে ডেভেলপমেন্ট করতে পারবেন, সিস্টেম আপনার সিস্টেমেটিক ওয়েতে আপনার ওই বডির যে অর্গান সেটাকে উজ্জীবিত করে দিবে, স্বাভাবিকভাবেই আপনি সুস্থ হয়ে যাবেন। নর্মাল বাজারে যে সমস্ত প্রোডাক্টগুলো পাওয়া যায়, এই প্রোডাক্টগুলো কিন্তু বেসিক্যালি দীর্ঘমেয়াদী সেবন করতে হবে এবং যখন ছেড়ে দিবেন আপনার জীবন এবং যৌবন দুইটাই আপনি হারাবেন। আর আমাদের এটা যখন আপনি সেবন করবেন, অর্থাৎ Sultan Mocha যখন আপনি সেবন করবেন, তখন কিন্তু আমরা কাকে দিচ্ছি? আমরা দিচ্ছি আপনার এমন একটা সিস্টেমকে যেটা আল্লাহ পাক আপনার বডিতে অটোমেটিক তৈরি করে রাখছে, যার নাম হলো এন্ডোক্রাইন সিস্টেম। সেই সিস্টেমটাকে ডেভেলপমেন্ট করবে। কেন এটা সিস্টেমকে ডেভেলপমেন্ট করবে? কারণ আপনি প্রাকৃতিক, আপনার সেলটা প্রাকৃতিক, আমরা খাবারও দিছি প্রাকৃতিক। আপনি যখন প্রাকৃতিক খাবার দিবেন আপনার সেলটা গ্রহণ করবে। পূর্বে আমি যে 4টা 5টা লক্ষণের কথা বলছি, এই 4টা 5টা লক্ষণ যাদেরই থাকবে তাদের জন্য সর্বোত্তম একটা কফি হতে পারে আমার এই Sultan Mocha। Sultan Mochaতে বিদ্যমান যে উপাদানটা আছে টংকাত আলী, এই টংকাত আলী যদি আপনি খান তাহলে আপনার গায়ে সেই শক্তিটা হবে। এবার আপনি বুঝেন এখন শক্তির অভাব কার? শক্তির অভাব হচ্ছে 25 বছর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত পুরুষ আছে সকলেরই শক্তি আছে অভাব। সুতরাং এটা সকল বয়সের জন্য আমরা সেবন করতে পারি কফির স্বাদে। দ্বিতীয়ত হচ্ছে এতে আছে প্যানাক জিনসেন। প্যানাক জিনসেনের প্রথম কাজ হচ্ছে আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ানো। এরপরে যে জিনিসটা দেওয়া মকা, যে পুরা সেক্সুয়াল ড্রাইভটাকে ডেভেলপমেন্ট করে, সে বীর্য তৈরি করে, স্পার্ম তৈরি করে। ও আরেকটা জিনিস ভেরি ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম পুরুষদের দেখা গেছে আমাদের দেশে, সেটা হচ্ছে তাদের বীর্যটা হয় পাতলা। বীর্য হওয়ার কথা ছিল কি ঘন, পাতলা হওয়ার কারণে এটা সঠিক সময়ে সঠিক জায়গাতে গিয়ে পৌঁছে না। এটা একটা বিগ প্রবলেম, এটাকে সে ঘন করে দিবে আমার এই কফিটা। এরপরে ভেরি ইম্পর্টেন্ট স্পিড। আমার সব ঠিক আছে, আমি আমার পার্টনারের সাথে যখন যাই তখন আমার স্পিডটা কম। স্পিড যদি কম থাকে তাহলে আমার পার্টনারের যে ডিম্বাণু আছে সেই ডিম্বাণুর ভিতরে আপনার এটা ঠিকভাবে প্রবেশ করতে পারে না। তো মকার একটা ভালো গুণ হলো সে স্পিডটা বাড়াই দিবে। এতে করে যেসব পুরুষদের প্রজনন ক্ষেত্রে সমস্যা হচ্ছে, অর্থাৎ তার ওয়াইফ বা তার পার্টনার গর্ভধারণ করতে পারতেছে না শুধু স্পিডের কারণে, এটা যদি কেউ সেবন করে এই কফিটা, তাহলে তার স্পিডটা ঠিক থাকবে এবং ইনশাল্লাহ সে পার্টনার গর্ভধারণ করবে স্পিডের কারণে।